সম্মানিত ভিউয়ার্স, যারা দীর্ঘদিন অনেক আকাঙ্ক্ষা নিয়ে বুকে বালিশ চাপা দিয়ে ঘুমাচ্ছেন না পারার কারণে অনেক লজ্জা পাচ্ছেন, যেমন প্রতি রাতেই আপনি লজ্জা পাচ্ছেন, আপনার ওয়াইফ বলছে আর একটু দরকার ছিল কিন্তু আপনি তো পারছেন না, কিন্তু হার মানছেন, বারবার খালি হার মানছেন। কিন্তু আপনারা যদি এটা ব্যবহার করেন, এটা হচ্ছে একটা জাম্বু কনডম, এটা যদি আপনারা ব্যবহার করেন ওই হার মানা থেকে কিন্তু আপনারা উঠে আসতে পারবেন। যেমন এটা যদি আপনার জিনিসটার মধ্যে পড়েন তাহলে আপনার সাইজটা কিন্তু অনেক পরিবর্তন হয়ে যাবে, অনেক বড় হয়ে যাবে। এটা একটা ৮ ইঞ্চি জাম্বু কনডম, এটার সাথে আছে love toy condom, এটা হচ্ছে একটা love toy condom. আর এটার বক্সটা হয়েছে এটা, এবং প্যাকেটে থাকবে একদম অরিজিনাল প্যাকেটে। তো এটা হচ্ছে একটা অরিজিনাল প্যাকেট জাম্বু কনডম। প্রত্যেকটা মালের সাথে আপনার বক্স আছে। যারা নিয়ে এই প্রোডাক্টটা নিতে চান তারা কিন্তু আমাদের সাথে কল করে এই প্রোডাক্টটা নিতে পারেন। যারা এখনও হতাশায় দুর্বলতায় ভুগছেন তারা এই দুর্বলতাকে কাটানোর জন্য এবং স্ত্রীকে পরিপূর্ণ একটা শান্তি দেওয়ার জন্য আপনারা কিন্তু এটা নিতে পারেন। যারা চিন্তা করতেছেন সচেতন পুরুষ যে স্ত্রীকে একটু ভালো আনন্দ প্রদান করতে চান তারা কিন্তু এটা ব্যবহার করতে পারেন। যারা অল্প টাকার মধ্যে দ্রুত বীর্যপাতের সমস্যাকে সমাধান করতে চান তারা কিন্তু এটা ব্যবহার করতে পারেন। এটা খুবই উন্নত প্রোডাক্ট, খুবই সফট, এত সফট দেখেন একদম হাতের মুঠে চলে আসছে, একদম সফট, খুব সুন্দর করে পরতে পারবেন। পরার নিয়মটা হয়েছে এইভাবে, বলটাই নেবেন, বলটাই নিয়ে যার যতটুকু প্রয়োজন ততটুকু আপনারা ব্যবহার করতে পারেন, ছোট বড় কোনো ভেদ নাই, যার যতটুকু দরকার ততটুকু আপনারা এটা লাগিয়ে নিতে পারবেন। তো বন্ধুরা, যাদের প্রয়োজন, যারা এই প্রোডাক্টটা নিতে চান তারা অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে আমাদের সাথে কল করে অর্ডার করতে পারেন। একদম দেখেন ৮ ইঞ্চি সাইজের মাল, ৮ ইঞ্চি সাইজের জাম্বু কনডম। যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। তো সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।